নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন এবং সুস্থই আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে হরিনাম, তাই আমার ওপর দায়িত্ব পড়েছে আদা কাটার। তাই আমি সকাল সকাল বসে গেছি আদা কাটতে। এই আদা কাটার পর আমি চলে এসেছি যেখানে আমাদের হরিনামে রান্না হচ্ছে ঠিক সেখানে। এই যে দাদা ভাইটাকে দেখছেন, ইনি আমাদের বাড়িতে সমস্ত রকম একটু বড় কাজ হলেই রান্না করে দেন। আর এখানে আদা রসুন পেস্ট করা হচ্ছে, আর তার সাথে আছে পোস্ত। এই মিক্সিগুলো উঠে এখন খুব সুবিধা হয়েছে, নইলে বেটে বেটে হয়তো হাত ব্যথাই হয়ে যেত। আর এই যে দেখুন, সপ্তক, শ্রুতি আর সঞ্চারী তিন ভাই বোনে এখন চেয়ার সাজাতে ব্যস্ত। দাদা নির্দেশ দিচ্ছে আর দুই বোনই তার নির্দেশ মতো চেয়ার সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন, ওখানে এখনও সবজি কাটা চলছে, দুই ননদ আমার বসেছে ওখানে সবজি কাটতে। চলুন একবার আমি ঘুরিয়ে দেখিয়ে নিই আমাদের এখানের হরিনামের মন্দিরটা। এটা একদম ঘরোয়া প্যান্ডেল, ঘরের লোক আমরা তৈরি করেছি। এই যে দেখুন, ধুতি দিয়ে আর মাথায় হচ্ছে বিছানার চাদর দিয়ে ঢেকে দিয়ে একটা সুন্দর প্যান্ডেল বানানোর চেষ্টা করেছি। আর এই যে দেখুন, এখনও পুরোপুরি সাজানো হয়নি, কিন্তু তাহলেও বেশ খানিকটা কাজ আগিয়ে ফেলেছি। আর এই যে দেখুন, সমস্ত কিছু জোগাড়, এখানে পাঁচ কড়াই ভেজানো, খুঁড়ি বারোটি, বারোটি মালসা, এখানে সমস্ত কিছুই জোগাড় করে রাখা আছে। আর এখনও যদিও ফাইনালি সাজানো হয়নি, তবুও আপনাদের একবার দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, পুরোই ঘরোয়া প্যান্ডেল। আমাদেরই এক গ্রামের দাদাভাই আছে, যিনি এখানে হরিনাম করবেন। বহুদিনের ইচ্ছে ছিল আমার শাশুড়ির যে হরিনাম হোক, তাই আজকে আমাদের বাড়িতে হরিনামের আয়োজন করা হয়েছে। এই যে দেখুন, চেয়ার সাজানো প্রায় হয়েই গেছে। কিছু পাশাপাশি লোককে বলা হয়েছে এই হরিনামে। আর এই যে দেখুন, শ্রুতি আর সঞ্চারী বসে গেছে এখানে জোগাড়দার হিসাবে আলু ছাড়াতে। এই যে দেখুন, দুই বোনকে দিয়ে দেয়া হয়েছে দুটো আলু ছাড়ানোর মেশিন। ওরাও কিন্তু প্রচুর আনন্দের সাথে কাজটা করছে। আবার ওদের পিছনে লাগার জন্য এই দাদা ভাই আবার দেখিয়ে দিচ্ছে ঠিক তাড়াতাড়ি করে কিভাবে আলু ছাড়াতে হয়।
এই যে দেখুন আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। এখন মোটামুটি প্যান্ডেল সাজানো চলছে। আপনাদের তখনই বলেছি যে পুরোপুরি এখনও হয়নি। আর এখানে লুচি ভেজে নিচ্ছি, গা ঘিয়ে ভাজা লুচি। আর এরপরে ঠিক যাব নগর ভ্রমণে, ওই জন্য সপ্তককে রেডি করে দেয়া হয়েছে। দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে আমরা এখন চলে এসেছি নগর ভ্রমণে, সাথে সাথে হরিনাম যাচ্ছে, আর সাথে ধুনো ধূপ, আর সাথে আছে গোড়া, মানে সপ্তককেই গৌর হিসাবে সাজানো হয়েছে এখানে নগর ভ্রমণের জন্য। আর সাথে আছে ওর দুই বোন, একজনের হাতে আছে আবির আর একজনের আছে লাল পতাকা। খুবই আনন্দ হয়েছিল এই হরিনামে যখন এই নগর ভ্রমণে গিয়েছিলাম। আর প্রতিটা বাড়িতে বাড়িতেই আমরা পাড়ায় ঢুকেছিলাম নগর ভ্রমণে। এরকম কিন্তু বাড়িতে মাঝে মাঝে হরিনাম হলে সত্যি খুব মজা হয়, কিন্তু এতখানি যে মজা হবে। আমরা এখন নগর ভ্রমণ করে চলে এসেছি। এইবার মিষ্টি খাওয়ানোর পালা চলছে। আর এখানে ভিডিওটা ঠিক ঠিক করে ধরা যায়নি, যেহেতু আমার হাতে ক্যামেরাটা ছিল না, ছিল সুতি আর সঞ্চারীর হাতে, একটু গন্ডগোল হয়ে গেছে। এই যে দেখুন এখন সবাই সবাই মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। আর এই ঠিক পর্বটির দিকে দেখে আমার দিদার কথা মনে পড়ে যাচ্ছে। আমার দিদাও ঠিক এইভাবে বসে থাকতো।
চোখের জলে রোপণ করে বলছে, অঝরে নয়নে বরিশন করছে। ভগবানকে ডাকতে গেলে গো অন্তর দিয়ে ডাক, তারে ডাকলে নাকি পাওয়া যায়,
কি যায়
শুনেছি কানে, তারে ডাক
ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তারে ডাকলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তাই না মা? এই যে আমাদের বারানিরা বিরাট কালী পুজোটা,
আর এখন ঠিক হরিনামের শেষে চলছে খাওয়া দাওয়ার পর্ব। এখানে হয়েছিল ডাঁটা, পটল আর বড়ি দিয়ে পোস্ত, আর ঝিঙে আলু পোস্ত, আর ছিল ডাল, আলু ভাজা, মিষ্টি, প্রসাদ, পাঁপড়, চাটনি। তাহলে আর এই খাওয়া দাওয়ার পর্বর শেষেই আমাদের পুরো শেষ হয়ে গিয়েছিল হরিনামের পর্ব। আর দিনটা আমাদের খুব ভালো এবং আনন্দে কেটেছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।